গুড ইভিনিং বন্ধুরা, তো এখন যাচ্ছি আমরা মলির জন্য marketing করতে। আমি পরেছি এই পিওর সিল্কটা, আর মলি পরেছে এই জিন্স আর এটা, আর অভি তো বেরোলো, মিমি বেরিয়ে গেছে ওই জন্য। তো চলো, অনেকটা লেট হয়ে গেছে, সাড়ে চারটায় বেরোনোর কথা ছিল, সেখানে এখন বাজে পাঁচটা পাঁচ, না পাঁচটা দশ। তো চলুন রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাই। অভি সেই থেকে খ্যাচ খ্যাচ করছে, তুমি দেরি করে দিলে, তুমি দেরি করে দিলে। চলুন আমরা আজকে ফিরলাম একটা নটা নাগাদ ফিরেছি। আর তারপর ওদেরকে খাওয়ানো ছিল, তারপরে ঘর যদি অভি মুছেছে এসে, আর আমি আর মা শরীর দিচ্ছিল না। আর এখন আমরা রাত্রিবেলা খেতে আজকে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, খেতে বসে গেছি। সকালের মাংস ছিল বললামই, দুবেলাকার মাংস করেছি, দেখাচ্ছি। সকালের মাংস এটা আছে। আর অভি রুটি কিনে নিয়ে এসছে, ওর ওর আর মলির, মলিতে একটা রুটি খায়, আমি একটুখানি ভাত নিয়েছি আর কাঁচা পেঁয়াজ। তো রাত আজকে রাত্রিরে এটাই খাবো। আর কি কিনলাম, খালি মলির জিনিসই কিনেছি, অল্প কটাই কিনেছি। মলিও বলছে এবারে আমি বেশি নেবো না। তো যাই হোক, যেগুলো কিনেছি সেগুলো কালকে সকালে দেখাবো, এখন আর এনার্জি লাগছিল না। সাথে একটা গিফট পেয়েছি, গিফটটা বেশ ভালো, আগের বারেও দিয়েছিল জানেন তো, আগের বারে একটা কাঁচের দিয়েছিল, আর এবারে সেরামিকের বোল দিয়েছে, খুব সুন্দর। পরে দেখাবো, কালকে দেখাবো, এখন আর দেখাবো না। খুব সুন্দর বোল দুটো দেখলাম আমি খুলে, আমি এই কাঁচেরই একটা কিছু দিয়েছে হয়তো, দেখলাম যে না দুটো বাটি দিয়েছে, খুব সুন্দর ডিজাইন করা বেশ। চলুন খেয়ে নিই। গুড মর্নিং বন্ধুরা, তো ঠাকুরঘর থেকে ভ্লগটা শুরু করছি। তা আজকে আমাদের ছাদে কি কি ফুল ফুটেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করবো বলে এখন ভ্লগটা করছি আর কি, মানে ভিডিওটা করছি আর কি। এই দেখুন এই বেগুনি জবাটা, এটা না এখন খুব ফুটছে, রোজই প্রায় তিন চারটে করে ফুটছে। আজকে দেখছি একটা, অভি সেদিনকে দেখলাম যে আনেনি। এটা তো করবি ফুল মনে হয়, এগুলো ফুটেছে। আর এই একটা জবা ফুটেছে, ওটা সুন্দর না। আর একটা জবা ফুটে পুরো লাল, মানে একদম টকটকে লাল, মেরুন কালার টাইপের, ওইটা ভেলভেটের মতো, ওটা খুব সুন্দর, ওইটাও থোকা টাইপের জবাটা। খাবে বলে কত কত রকম সব নাটক। এই যে এখানে মাংস খাওয়ানো হচ্ছে, ওই জন্য নানা রকম আওয়াজ বার করছে মুখ থেকে। কি মা দেয়নি? আগে ছুটকিকে দিবি।
গরম তো।
সাদা চাদরের এরা কোনো ইজ্জত রাখে না। ঠান্ডা করছি, আগে রোজিকে দিবি, রোজি আগে খাবে, তাই তো মা? হ্যাঁ রোজি মা আগে খাবে।
মুখের পুরো গোল।
না না ছুটকি আগে খাবে, ছুটকি আগে খাবে, তাই তো?
ওদিকে ওইটাতে টমেটো হয়ে
পিউমা আগে খাবে নাকি? পিউ আগে খাবে? আচ্ছা, কে আগে খাবে? তো এখন যাচ্ছি আমার শাড়ি কিনতে, আর আমি পরে নিয়েছি এই কাতানটা, এটা কাতান নয়, কি শাড়িটার নাম ভুলে গেছি, মাহেশ্বরী সিল্ক।
মাহেশ্বরী সিং।
আর মলি পরেছে এইটা, আর অভি এইটা। তো এখন যাবো বড় বাজার, বড় বাজার থেকে কিনবো শাড়ি এবারে। আর মলির কালকে নিয়ে এসেছিলাম শ্যামসুন্দর থেকে, তো আমারটা বড় বাজারে যাবো, শ্যামসুন্দর থেকে নিইনি আমি। বড় বাজারে না অনেক অপশন থাকে, ওই জন্য যদিও অল্প কটা শাড়ি নেবো তার জন্য অপশন চাই। তো যাই হোক, চলে যাও। আমরা রওনা দিয়ে দিয়েছি। তা কালকে আমরা বাইকে গেছিলাম, তো আজকে যেহেতু বড় বাজার জন্য গাড়ি করে যাচ্ছি। আর এখানে রাস্তায় প্রচুর জ্যাম ছিল, আমরা যেতে অনেকটাই টাইম লেগে গেছে। যখন বেরিয়েছি তখন আমরা কটা সাড়ে বারোটা নাগাদ বেরোলাম মনে হয়, আর অনেক দেরিতে পৌঁছেছি। তার মধ্যে আবার যেখানে গেছি সেখানে এত লাইন, লাইন দিয়ে সবাই শাড়ি কিনছে, ফিরতে পুরো বিকাল হয়ে গেল। আমার সন্ধ্যেবেলা এদেরকে ঘরে ছিল এরা, এদের লাইট জ্বালিয়ে যায়নি, সেই একটা টেনশান হচ্ছিলো। এই আকাশ দেখেই বুঝতে পারছেন এটা হাওড়া ব্রিজ, আর হাওড়া ব্রিজ মানে ওখান দিয়ে তো আমাদের ফিরতেই হবে, এপার মানে ওপারে যেতে হবে আর কি। তো তো তখন সন্ধে, আমি তো ভাবছি সন্ধ্যের আগে বাড়িতে ঢুকতে পারলে বাঁচি আর কি, এতটাই মানে টেনশান হচ্ছিলো যে লাইট জ্বালিয়ে গেলে কোনো ব্যাপার না, লাইটটা তো জ্বালিয়ে যায়নি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যার মানে ইয়ে করেছিলাম যে একটা দুটো শাড়ি নেবো, একটুখানি বেশি শাড়ি হয়ে গেছে। আমি অভিকে বলছিলাম যে শাড়িটা একটু বেশি হয়ে গেল, শাড়িটা বেশি হয়ে গেল। তো যাই হোক, আর মলি ম্যাডাম গাড়িতে উঠলেই ঘুমোয় এরকম হাঁ করে। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করলাম। টাটা ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।